আচ্ছা, সফলতা বলতে আমরা সাধারণত কি বুঝি? হয়তো ভাবি এর মানে শুধু দিনরাত কঠোর পরিশ্রম করা, তাই না? কিন্তু এর পেছনেও আরও গভীর একটা ব্যাপার কাজ করে, এক ধরনের মানসিক শক্তি যা আমাদের সব সিদ্ধান্ত আর কাজকে নিয়ন্ত্রণ করে। চলুন, আজ আমরা সেরই লুকানো শক্তিটাকেই খুঁজে বের করার চেষ্টা করি। তো প্রশ্নটা হলো, সফলতা কি শুধুই ঘন্টার পর ঘন্টা খেটে যাওয়ার ফল, নাকি আমাদের মনের ভেতরেই এমন কিছু একটা আছে যা সফল আর অসফল মানুষদের মধ্যে আসল পার্থক্যটা তৈরি করে দেয়? এই আলোচনার আরও গভীরে যেতে হলে আমাদের প্রথমে একটা শক্তিশালী ভয়কে বুঝতে হবে। এটা এমন একটা শক্তি যা আমরা হয়তো সবসময় খেয়ালও করি না, কিন্তু এটা আমাদের জীবনের প্রায় প্রত্যেকটা সিদ্ধান্তকে পেছন থেকে প্রভাবিত করে চলেছে। মনোবিজ্ঞানীরা এর একটা দারুণ নাম দিয়েছেন, লস অ্যাভার্সন বা ক্ষতি বিমুখতা। ব্যাপারটা খুব সহজ। ধরুন ১,০০০ টাকা পাওয়ার যে আনন্দ, তার চেয়ে পকেট থেকে সেই ১,০০০ টাকা হারিয়ে যাওয়ার কষ্টটা আমাদের অনেক বেশি পোড়ায়, তাই না? এই সাধারণ কিন্তু অসম্ভব শক্তিশালী নীতিটাই আমাদের আচরণের একটা বিরাট চালিকা শক্তি। এটা অনেকটা মনের ভেতর এক অদৃশ্য দড়ি টানাটানির মতো। লাভের আশা আমাদের সামনের দিকে টানে, কিন্তু হারানোর ভয় তার চেয়েও জোরে পেছনের দিকে টেনে ধরে। আর এই ভেতরের দ্বন্দ্বটাই ঠিক করে দেয় আমরা কি ভয়ে থেমে যাব, নাকি এটাকে অনুপ্রেরণা বানিয়ে এগিয়ে যাব।
কিন্তু সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এই যে ভয়টা, এটা কিন্তু আসলে নিজে থেকে ভালোও না, খারাপও না। এর প্রভাবটা কি হবে সেটা পুরোপুরি নির্ভর করে আমরা এটাকে কিভাবে ব্যবহার করছি তার ওপর। ভাবুন, একই শক্তি একজনকে থামিয়ে দিচ্ছে, আবার অন্য একজনকে সামনের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে।
এখানে দুটো মানসিকতার পথ স্পষ্ট। একদিকে কিছু মানুষ ক্ষতির ভয়ে কোনো কাজ শুরুই করতে পারে না, আর চোখের সামনে দিয়ে দারুণ সব সুযোগ চলে যায়। অন্যদিকে আরেক ধরনের মানুষ ওই একই ভয়কে নিজের জ্বালানি বানিয়ে ফেলে। তারা ভাবে, যদি এই কাজটা না করি তাহলে যা হারাবো সেই ক্ষতিটা তো আরও অনেক বড়।
আর ঠিক এখানেই সফল মানুষদের সাথে বাকিদের একটা বড় পার্থক্য তৈরি হয়ে যায়। তারা ব্যর্থতা বা ক্ষতিকে পথের শেষ বলে মনে করে না, বরং এটাকে একটা মূল্যবান হাতিয়ার হিসেবে দেখে। চলুন দেখি তারা ঠিক কিভাবে এই মানসিকতার বদলটা ঘটায়।
সফল ব্যক্তিরা মনে করেন প্রত্যেকটা ব্যর্থতা আসলে একটা সিগন্যাল। এটা আমাদের জানিয়ে দেয় যে কোন পথে ভুল হচ্ছে আর ঠিক কী শেখা দরকার। এটা কোনো ডেড এন্ড সাইনবোর্ড নয়, বরং পথ চলার জন্য একটা গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা। সফল মানুষেরা এই ক্ষতি বিমুখতাকে কাজে লাগানোর জন্য একটা খুব সহজ কিন্তু দারুণ শক্তিশালী কৌশল ব্যবহার করে। তারা নিজেদেরকে এমন একটা প্রশ্ন করে যা তাদের পুরো দৃষ্টিভঙ্গিটাই বদলে দেয়। এই হলো সেই প্রশ্নটা। সাধারণত আমরা ভাবি, এটা করলে আমার কি লাভ হবে? কিন্তু সফল ব্যক্তিরা ঠিক এর উল্টোটা ভাবেন। তারা ভাবেন, আচ্ছা, যদি এটা না করি তাহলে আমি কি কি হারাবো? হয়তো সুযোগ, সম্মান বা নিজের উপর বিশ্বাস। এই প্রশ্নটাই কিছু না করার ভয়টাকে অনেক বড় করে তোলে এবং তাদের কাজ করতে একরকম বাধ্য করে।
আর এটা কিন্তু শুধু কথার কথা নয়, ফোর্বসের মতো প্ল্যাটফর্মেও এই মানসিকতার কার্যকারিতা নিয়ে অনেক আলোচনা হয়েছে। তার মানে এটা মনোবিজ্ঞান আর অভিজ্ঞতার উপর ভিত্তি করে তৈরি একটা পরীক্ষিত কৌশল, যা আমাদের মোটিভেশন বা প্রেরণা পাওয়ার চিরাচরিত ধারণাগুলোকে একদম নাড়িয়ে দেয়। আচ্ছা, অনেক তো তত্ত্বের কথা হলো। এখন কথা হচ্ছে, এই শক্তিশালী নীতিটাকে আমরা নিজেদের জীবনে কাজে লাগাবো কিভাবে? এর জন্য একটা খুব সহজ কিন্তু কার্যকর কৌশল আছে, যেটা আজ এই মুহূর্তে থেকেই শুরু করা যেতে পারে। কৌশলটা খুবই সহজ। প্রথমে একটা কাগজে নিজের লক্ষ্যগুলো লিখুন, মানে জীবনে কি কি অর্জন করতে চান। এরপর আরেকটা কাগজে লিখুন, যদি সেই লক্ষ্যগুলো পূরণের জন্য কাজ না করা হয় তাহলে কি কি হারাতে হবে। হতে পারে সেটা মূল্যবান সময়, কোনো বড় সুযোগ বা নিজের প্রতি বিশ্বাস। এবার শুধু দ্বিতীয় তালিকাটার দিকে মনোযোগ দিন। ওটাই হবে আসল চালিকা শক্তি, কারণ ওটা বারবার মনে করিয়ে দেবে যে নিষ্ক্রিয় থাকার ক্ষতিটা আসলে কত বড়। এই যে ছোট্ট একটা মানসিকতার বদল, এটা যখন প্রতিদিনের অভ্যাসে পরিণত হয়, তখন এর প্রভাব হয় বিশাল। এটা শুধু একদিনের অনুপ্রেরণা নয়, বরং এটা দীর্ঘমেয়াদী সাফল্যের একটা মজবুত ভিত্তি তৈরি করে দেয়। কারণ যখন ক্ষতি বা ব্যর্থতাকে শেখার সুযোগ হিসাবে দেখা হয়, তখন একটা ইতিবাচক চক্র তৈরি হতে থাকে। প্রত্যেকটা ভুল মানুষকে আরও একটু শক্তিশালী আর জ্ঞানী করে তোলে, আর সে ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে সাফল্যের দিকে এগিয়ে যেতে থাকে। এটা একটা চলমান প্রক্রিয়া। তাহলে এই পুরো আলোচনার সারমর্মটা কি দাঁড়াল? সফলতা মানে ভয় বা ক্ষতিকে এড়িয়ে চলা নয়, একদমই না। বরং সেই ভয়টাকেই নিজের সবচেয়ে বড় শক্তি বা জ্বালানিতে পরিণত করা। তাই শেষ করার আগে প্রশ্নটা সবার জন্যই রইল। আজ থেকে নিজের ভয়কে নিজের সবচেয়ে বড় চালিকা শক্তিতে পরিণত করার জন্য প্রথম পদক্ষেপটা কি হতে পারে? একটু ভাবুন আর শুরুটা করুন।